আপনার মতো একজন ব্যক্তি কি সোনার চামচ মুখে দিয়ে এখানে এসেছে, নাকি অনেক যুদ্ধ করে সংগ্রাম করে ছোট থেকে এই পর্যায়ে এসেছে? শৈশব থেকে যদি একটু বলতেন পরিবারের অবস্থা, আপনার এই পর্যায়ে আসার গল্পটা। আপনি তো দুনিয়াতে অনেক প্রতিষ্ঠান করেছেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেগুলো কোটি কোটি টাকার প্রতিষ্ঠান। আপনি আসলে ধর্মীয় কি কি কাজ করেছেন? কয়টা ধর্মীয় প্রতিষ্ঠান দিয়েছেন, মসজিদ দিয়েছেন বা মাদ্রাসা দিয়েছেন, এরকম কিছু আছে কিনা আপনার জীবনে? কোনো ব্যক্তি যদি আসলে এই লাইনে আসতে চায়, আপনি যে ব্যবসার মধ্যে জড়িয়েছেন বা আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, এই কাজটা যদি শুরু করতে চায়, আসলে তার কতটুকু পুঁজি বা কিভাবে শুরু করা যায়, কিভাবে সে সফল হতে পারে? গুণীজনদের কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমাদের সাথে আছেন বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী, মাদার ফার্নিচারের চেয়ারম্যান আলহাজ আব্দুল ওয়াদুদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
তো সর্বপ্রথম কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া ভালো আছি
আমরা আপনার কাছে জানতে চাইবো, যেটা আমি মনে করি হাজারো দর্শকের জানার আগ্রহ, যে আপনার মতো একজন ব্যক্তি কি সোনার চামচ মুখে দিয়ে এখানে এসেছে, নাকি অনেক যুদ্ধ করে সংগ্রাম করে ছোট থেকে এই পর্যায়ে এসেছে? শৈশব থেকে যদি একটু বলতেন পরিবারের অবস্থা, আপনার এই পর্যায়ে আসার গল্পটা।
আলহামদুলিল্লাহ। আমি উনিশশো পঁচাশি সালে প্রাইমারি স্কুলে আমার সনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। তো আমার এসএসসি ছিল উনিশশো তিরানব্বই সাল। তো আসলে আমি আমার বাবা মোহাম্মদ মমিন আলী, উনি বিগত হয়েছেন কম বেশ দুই বছর হলো। তো ওনার আমাদের একটা কাঠের ফার্নিচার দোকান ছিল, মমিন টিম্বার অ্যান্ড ফার্নিচার, আমার বাবার নামেই। আমি যখন সনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে লাকসাম পাইলট উচ্চ বিদ্যালয়ে প্রথম ভর্তি হই, তখন আমার ওই যে পড়ালেখার পাশাপাশি বাবার যে ফার্নিচার দোকান, ওইখানে স্কুলের পাশাপাশি আমি অবসর সময় সময় দিতাম। অর্থাৎ আমি কাঠের কাজ নিজে হাতে আমি বাবার সাথে কিছুদিন কাজ করি এবং এই কাজের অনুপ্রেরণা নিয়ে আসলে আমার পথ চলা। এবং আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন থেকে আমার স্বপ্ন ছিল যে আমি একজন ব্যবসায়ী হব। তো সেই দৃষ্টিকোণ থেকে তখন গ্রামে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু তেমন দোকান ফাট ছিল না। এখন যেখানে প্রত্যেকটা রাস্তার পাশে বাইরের কর্নারে অনেক ছোটোখাটো চা দোকান স্টল দেখা যায়। তখন আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখনই আমার বাসায়, মানে অর্থাৎ আমার বাড়িতে আমি স্কুলে যাওয়ার পাশাপাশি আমি লাকসাম থেকে একটা কাঠের বক্স বানাই। ওই বক্সের ভিতরে চিনি থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিসপত্র, মানুষের যা কিছু লাগে, চিনি, চা পাতা, বিস্কিট, চানাচুর থেকে এরকম অনেকগুলা আইটেম আমার বাসায় ঘরের ভিতরে আমি না থাকলে আমার মায়ে বিক্রি করতো। তো তখন আসলে গ্রামে তেমন দোকানপাটও ছিল না, তো সেই সুবাদে এই দোকানে ঘরের ভিতরে দোকান, মানে একটা বক্সের ভিতরে দোকান, এটা আলহামদুলিল্লাহ ভালোই চলতো। তো ওই থেকে আমার আসলে ব্যবসায়ী হওয়ার আমার অনুপ্রেরণা। তো তারপরে আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম তিরানব্বই সালে, তো এসএসসি পরীক্ষার পর আমার হাতে অগাধ সময়, আমি তখন অবসর। তখন আমি আমার মামার একটা দোকান ছিল, হ্যাঁ মামার দোকান ছিল হাসান ট্রেডার্স, কোকারিজের দোকান।
ওই রেজাল্টের আগ মুহূর্তে
তো আমি নিজে স্বইচ্ছায় আমি মামার দোকানে একদিন আসি, বললাম যে আমি দোকানে থাকবো, দোকান ব্যবসা শিখবো। তো মামা বললো ঠিক আছে আসো। তো তার পরদিন থেকে আমার আসলে আমার এই ব্যবসা পদার্পণ শুরু। তো আমি প্রথমেই এই পাঁচ বছর পর্যন্ত মামার দোকানে চাকরি করি। তো এই হাসান ট্রেডার্সে থাকাকালীন আমি বিভিন্ন পার্টি, বিভিন্ন যে কোম্পানি, বিভিন্ন দোকানদার সবার সাথে আমার ভালো গুড রিলেশন হয়। পাশাপাশি তখন আমি নিজে একটা ব্যবসা করার জন্য প্রথম এই পদক্ষেপ নিই।
উদ্যোগ নেন
হ্যাঁ, তখন দুই হাজার দুই সালে আমি বিয়ে করি, তখন আমি চাকরিরত অবস্থা আছি। তো দুই হাজার দুই সালে বিয়ে করার পরে দুই হাজার তিন সালে আমি প্রথম আমার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি মা কোকারিজ নামের।
নিজের
হ্যাঁ, লাকসাম থানার গেটে আমার একটা ছোট্ট একটা দোকান ছিল মা কোকারিজ, ওইখান থেকে আমার ব্যবসা শুরু। তো আসলে প্রথম দিন যেদিন আমার ব্যবসা, ওই দিন বারোশো কত টাকা আমি প্রথম বিক্রি করছিলাম, আমার স্মরণ আছে এখনো, শুরুতেই প্রথম দিন।
শুরুতে
তো এইভাবেই আমার আলহামদুলিল্লাহ পথ চলা। তার কিছুদিন পরে আমি বেঙ্গল প্লাস্টিকের ডিলার হই, পরিবেশক হিসেবে লাকসাম, নাঙ্গলকোট অত্র অঞ্চলে আমি বেঙ্গলের প্লাস্টিক ফার্নিচার থেকে শুরু করি সকল জিনিসপত্র আমি পাইকারি এবং খুচরা সেল শুরু করি। এ থেকে আমার ব্যবসার এই ধীরে ধীরে আমার এই ব্যবসা উন্নতি হচ্ছে।
উন্নতি
তো পাশাপাশি আমি দুই হাজার তিন সালেই সম্ভবত আমি ঢাকা থেকে কিছু ডাইনিং টেবিল, যে মেলামাইন বোর্ডের ডাইনিং টেবিল ঢাকার থেকে আনি, পান্থপথ থেকে। ওইটা আনার পরে আমার কাছে মনে হলো কেন যেন আমি নিজে এটা প্রোডাকশন করতে পারি। তখন আমি ঢাকা থেকে কয়েকজন মিস্ত্রি আনি, ওই ডাইনিং টেবিল প্রথম তৈরি শুরু করি। এর পরবর্তীতে এই থেকেই আমার এই যে ফার্নিচার ম্যানুফ্যাকচার শুরু। তখন আমি অটবি বোর্ডের আলমারি, ওয়ার্ড্রপ, অফিস টেবিল, এভাবে অনেক প্রোডাক্ট আমি নিজেই তৈরি করতে থাকি। এর পরবর্তীতে আলহামদুলিল্লাহ তো আমার চাঁদপুর রেলগেটে একটা দোকান মাদার ফার্নিচার এবং মা কোকারিজেন ফার্নিচার। তো এরপরে আবার কুমিল্লায় জাঙ্গালিয়া মাদার ফার্নিচার, কুমিল্লা ক্যান্টনমেন্ট আমতলিতে একটা মাদার ফার্নিচার শোরুম এবং লাকসাম বাজারও একটা শোরুম। এভাবে আমি অনেকগুলা শোরুম তৈরি করি।
টোটাল কয়টা শোরুম এখন আপনার বর্তমানে?
আমার এই মুহূর্তে রানিং আছে বর্তমানে তিনটা শোরুম রানিং আছে, আর নাঙ্গল রোডে একটা সহ চারটে শোরুম রানিং আছে এই মুহূর্তে। আমি যখন তিরানব্বই সালে এসএসসি পরীক্ষা দিই, সাথে সাথে আমি কিন্তু ব্যবসায়ীতে আমি পরিপূর্ণভাবে ঢুকে যাই। ফলে আমি যদিও লাকসাম নবদিনের কলেজে ভর্তি হই, তো আমি পঁচানব্বইতে এসএসসি পরীক্ষা ইন্টার পরীক্ষা দেওয়ার কথা, তো আমি তখন পড়ালেখার তেমন আমার এই প্রিপারেশন ছিল না, তো আমি পরীক্ষা দিব কি দিব না হেজিটেশন ছিলাম।
কনফিউজ।
তো একজনে আমার এক বন্ধুর পরামর্শ, সে বললো যে পরীক্ষা দাও, পরীক্ষা দিলে অভিজ্ঞতা হয়। তখন আমি আসলে অভিজ্ঞতার জন্যই পঁচানব্বই সালে পরীক্ষা দিই। পরীক্ষা দেওয়ার কারণে যা যা হওয়ার তাই হয়েছে, যেহেতু আমি প্রিপারেশন ছিল না পরিপূর্ণ, তো আমি আর পরীক্ষার রেজাল্ট ভালো হয় নাই। তো পঁচানব্বই পরে ছিয়ানব্বই সালে আমি আর পরীক্ষা নেক্সট দেওয়া হয় না আমার। সাতানব্বই সালে আমি প্রিপারেশন নিয়ে সাতানব্বই সালে পরীক্ষা দিই এবং সাতানব্বইতে ইন্টার পাস করি এবং তারপর হতে নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই সালে আমার বিএসএস অর্থাৎ বিএ পাস করি। তখনও আমি এই ব্যবসার সাথে আমি জড়িত ছিলাম নিরানব্বই, তখনও আমি কিন্তু চাকরিরত অবস্থায় আছি। তো আসলে একটা মানুষ যদি তার সফলতার উচ্চ শিখরে যাইতে চায়, তাহলে সে তার তার পড়ালেখার পাশাপাশি সে যে কাজ করবে, তার যেই লক্ষ্য, তার লক্ষ্যে সে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, এই মেসেজটা একটু এগিয়ে যেতে
কারণ শুধু আপনি যদি এই গদবাধা শুধু কেবল পড়ালেখায় চালিয়ে যান, তাহলে একটা সময় বাংলাদেশের এখন যে সিচুয়েশন, অনেক মাস্টার ডিগ্রি পাশ করা অনেক গ্রাজুয়েট অনেক বেকার, তারা আসলে গ্রাজুয়েট করে এখন পারে না দশ হাজার টাকা চাকরি করতে, আর বড় চাকরিও পায় না, তো বেকার অবস্থা অনেকেই দিন পাত করতেছে।
বেকার পায় না
তো আমি আসলে যারা দেখতেছেন তাদের জন্য আসলে আমার মেসেজ থাকবে এটা, আসলে আমরা পড়ালেখার পাশাপাশি যে কোনো যে কোনো কর্ম, কোনো কাজকে আমরা ছোট না করি, অবহেলা না করি, যে কোনো কাজে আমরা সম্পৃক্ত থাকি, পাশাপাশি আমরা পড়ালেখাও চালিয়ে যাই, তাহলে আমাদের যে আমাদের অভিষ্ট লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ পৌঁছতে পারবো।
অবশ্যই। আপনার কাছে একটা ব্যক্তিগত প্রশ্ন থাকবে, যেটা সেটা হচ্ছে আমরা দেখি যে যে ব্যবসায়ীগুলা ওরা শার্ট প্যান্ট পরে একদম নর্মাল ভাবে থাকে বা জেনারেল ভাবে গাড়ি করে শার্ট প্যান্ট পরে, কিন্তু আপনার যে ড্রেস আপ, যে সুন্নতি লেবাস, সুন্নতি ড্রেস আপ, পাঞ্জাবি, দাড়ি, মাশাআল্লাহ, পাগড়ি, এটা আসলে কোথায় থেকে মূলত আসা?
যাক আলহামদুলিল্লাহ, আমি সম্ভবত দুই হাজার ষোলো সালে প্রথম দাওয়াত ইসলামী বাংলাদেশ, এটা হলো অরাজনৈতিক দিনী সংগঠন, যেটা দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত আল্লামা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহু আলিয়া, ওনার জন্মস্থান পাকিস্তান করাচিতে। তো ওইখানে দাওয়াত ইসলামীর মার্কাজ। তো দাওয়াত ইসলামীর কিছু মুবাল্লিক যারা লাকসামে আমাকে বিশেষ করে এই আপনার পরিচিত চিনবেন, হাজীগঞ্জ আবু সুফিয়ান আল কাদরি, ওনার আপন ভাতিজা মাওলানা জিয়াউল হক খান কাদেরি, তো উনি আমাকে প্রথম তিন দিনের মাদানী কাফেলা দাওয়াত দেয়। তো আমি শুরুটা আমার এখান থেকে।
শুরুটা এখান থেকে,
তো আমি ওই মাদানী কাফেলা এই সিলেট বাবা শাহজালাল মাজারে প্রথম তিন দিনের মাদানী কাফেলা সফর করি। আমার সাথে আরও আমার মামা মিজান, বর্তমানে উনি মিজান কোকারিজের প্রোপাইটার, উনি সহ আরও কয়েকজন ইসলামী ভাই সহ আমরা মাদানী কাফেলা সফর করি। ওইখান থেকে আমি ওই কাফেলা যাওয়ার পরে আমি ফাগরি পরিধান করি। আলহামদুলিল্লাহ ওই দিন থেকে আমার আর ফাগরি এখন পর্যন্ত আর ছাড়া হয় নাই।
ছাড়া হয়নি।
আমার ফাগরি ছাড়া আমার কাছে নিজের কাছে অস্বস্তি বোধ লাগে। তো ফাগরিতে আমার কাছে আমার আমার কাছে অনেক শান্তি বোধ হয়। আসল মূল কথা হলো ফাগরি আল্লাহ রাসুলের একটা সুন্নত। তো এই সুন্নত আদায় করে যদি কেউ নামাজ আদায় করে, দুই রাকাত নফল, যে কোনো নামাজ দুই রাকাত পড়লে সত্তর গুণ সওয়াব, মানে তাহলে দুই রাকাতে আমি যদি ফাগরি ছাড়া নামাজ পড়ি দুই রাকাতে সওয়াব পাবো, আর ফাগরি পড়া অবস্থায় পড়লে সত্তর গুণ যদি, তার মানে একশো চল্লিশ টাকা সওয়াব আমি পাবো, আল্লাহ তাআলা দান করবে। এই জন্য আসলে এই দাওয়াত ইসলামী একটা অরাজনৈতিক দ্বীনি সংগঠন, যারা এই দাওয়াত ইসলামীতে আছে সবাই আলহামদুলিল্লাহ সুন্নিয়াতের খেদমত করে যাচ্ছে, সবাই সুন্নত অনুসরণ করে চলার চেষ্টা করে।
আপনার কাছ থেকে জানবো আর একটি প্রশ্ন, সেটা হচ্ছে আপনি তো দুনিয়াতে অনেক প্রতিষ্ঠান করেছেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেগুলো কোটি কোটি টাকার প্রতিষ্ঠান। আপনি আসলে ধর্মীয় কি কি কাজ করেছেন? কয়টা ধর্মীয় প্রতিষ্ঠান দিয়েছেন, মসজিদ দিয়েছেন বা মাদ্রাসা দিয়েছেন, এরকম কিছু আছে কিনা আপনার জীবনে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সনগাঁও গাউসিয়া জামে মসজিদ, ওই মসজিদে আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট অনুদান ছিল। পাশাপাশি কুমিল্লা জাগরজুলি বিশ্ব রোড ঢাকা চিটাগং হাইওয়ের পাশে জাগরজুলিতে ফাইজানে মদিনা কমপ্লেক্স, যেটার আমি বর্তমান সভাপতি। তো আমার হাত ধরেই ওই প্রতিষ্ঠান কমপ্লেক্স কাজ শুরু। আমি দায়িত্ব পাওয়ার আগে এটা টিন সেটের একটা দুতলা দুচালা একটা টিনের শেড দেয়া মাদ্রাসা ছিল, মানে ফাইজানে মদিনা অর্থাৎ হেফজ বিভাগ। তো আমি সভাপতি হওয়ার পরে আমরা মিটিং করে, তো তখন আমাদের হাতে ক্যাশ কোনো এক টাকাও ছিল না। তো এত বড় একটা কাজ ধরলে এনে ষোলো শতক জায়গায় একজন হাজী সাহেব এই দান করছেন। তো এই জায়গাতে আমরা প্রথম তো মিটিং করে আমরা কাজে হাত দিই। তখন এই প্রথম থেকেই আমি আলহামদুলিল্লাহ আমার সাধ্যমতো আমি আমার যতটুকু তৌফিক ছিল আমি ওই ফাইজানে মদিনা কমপ্লেক্সে এখন পর্যন্ত আমরা অনুদান দিয়ে আসতেছি।
আমরা শুনেছিলাম যে আপনি কিছু কিছু প্রতিষ্ঠানে জায়গা দান করেছেন, এই যে দাওয়াত ইসলামের প্রতিষ্ঠানগুলো, এরকম কিছু আছে কিনা বা এরকম কিছু?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই তিন নং কান্দিরপাড় ইউনিয়ন পাশেই লাকসাম এবং মুজাফফরগঞ্জ যে ইরুয়াইন আশফুরাদি যে রোডটা গেছে, এই রোডের পাশেই আমরা, যেহেতু এটা আমার গ্রামের পাশে সনগাঁও, কান্দিরপা, আমুদা, ইরুয়াইন চারটা গ্রামের মোহনা যেটা, এই জায়গা আমরা একটা জায়গা তেত্রিশ শতক জায়গা এই ক্রয় করি গত কমবেশ দুই বছর মতো হয়। তো এই জায়গাটা দুই শতক জায়গা আমরা দুই ভাই দুই ভাইয়ের নামে কবরস্থানের জন্য রাখা হয়েছে, আর একত্রিশ শতক জায়গা দাওয়াতে ইসলামী বাংলাদেশ ট্রাস্টের নামে আমরা সরাসরি এই সাবকবলা দলিল করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে এই এখন তেত্রিশ শতক জায়গা আছে, হয়তো বা আল্লাহ তো যদি আল্লাহ তাআলা চায় তো ওইখানে আরও জায়গা নিয়ে এখানে বড় জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা কমপ্লেক্স করার আমাদের পরিকল্পনা আছে।
আমরা দেখেছি যে আপনি কিছু ধর্মীয় যেই প্রোগ্রামগুলো হয়ে থাকে, যেমন ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দাওয়াত ইসলামের যে প্রোগ্রামগুলো হয়ে থাকে, সামনে থেকে নেতৃত্ব দিয়ে থাকেন। তো আপনি আসলে কি পরিমাণ নেতৃত্ব দিয়েছেন এবং নেতৃত্ব দিতে গিয়ে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন কিনা, সাধারণ জনগণের কতটুকু সহায়তা পেয়েছেন এবং আপনার কেমন মনে হয় যে লাকসামে কতটুকু এই যে আপনাদের দাওয়াত ইসলামী বা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা আছে, এটা সম্পর্কে যদি ছোট্ট করে বলতেন।
আলহামদুলিল্লাহ লাকসাম আসলে এই গাজী সাহেব এবং হ্যাঁ মাজার আছে।
রহমতুল্লাহর মাঝে
তো এভাবে আসলে লাকসামে সুন্নিয়তের অনেক উর্বর জায়গা। তো লাকসামে মরহুম আব্দুল বারী জিহাদি রহমতুল্লাহ আলাই, উনিও লাকসামে সুন্নিয়তের জন্য অনেক উজ্জ্বল নক্ষত্র ছিলেন।
উজ্জ্বল নক্ষত্র ছিল না,
উনি নব্বই দশকে উনি আব্দুল বারী জিহাদি নামে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন।
পরিচিত।
তো উনি আমার পাশে গ্রামে যেহেতু অবস্থিত, তো আসলে এই ওনাকে দেখে আসলে আমার সুন্নিয়তের প্রতি আমার এই ধাবিত হওয়া। তো আলহামদুলিল্লাহ সুন্নিয়তের এই অনেকগুলা কাজ লাকসামে এই যাবৎকাল হয়েছে। গতকাল জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে। তো আসলে আমরা অনেকেই ঈদ মিলাদুন্নবী জশ্নে জুলুস একে বিভিন্ন রকমের ব্যাখ্যা দেয়। আসলে আমরা যে কোনো যদি কেউ রেলি বলে, রেলি বলে মানুষ স্বাভাবিকভাবে নেয়, আর জুলুস বলে এটাকে মানুষ কেমন জানি মানুষ মানুষের ধর্মীয় গুণে আসলে মানুষ আনন্দ প্রকাশ করার জন্য যে যে কোনো জাতীয় দিবসে ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এরকম জাতীয় দিবসে একুশে ফেব্রুয়ারিতেও র্যালি করা হয়।
হ্যাঁ, ধর্মীয় গণ্ডির ভিতরে নিয়ে আসে। হ্যাঁ, র্যালি করে
তো এটা এমনই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল দুনিয়াতে তাশরিফ আনছেন, আগমন করেছেন।
আগমন করেছেন।
ওই আগমনের খুশিতেই আমরা যারা সুন্নি বলে দাবি করি আমরা খুশি উদযাপন করি।
হ্যাঁ, জুলুস
তো খুশিটা র্যালি বলতে পারেন বা জুলুস বলতে পারেন, কথা মূলত একই জিনিস।
জুলুস একই, তবে ধর্মীয় গণ্ডিতে বা ধর্মীয় অনুযায়ী জুলুস বললে সৌন্দর্য আপনার কাছে একদম সর্বশেষ পর্যায়ে আমরা একটা প্রশ্ন, প্রশ্ন বলতে একটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি আসলে এই লাইনে আসতে চায়, আপনি যে ব্যবসার মধ্যে জড়িয়েছেন বা আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, এই কাজটা যদি শুরু করতে চায়, আসলে তার কতটুকু পুঁজি বা কিভাবে শুরু করা যায়, কিভাবে সে সফল হতে পারে, একটা যদি মেসেজ দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি আসলে ব্যবসা যেটা বলেন, এটা আসলে মানুষের দোয়া থাকতে হয়। আমার এই ব্যবসার পিছনে আমার মা এবং বাবার যথেষ্ট দোয়া ছিল।
দোয়া ছিল,
পাশাপাশি আমরা দুই ভাই, আমি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, আমার ছোট ভাই মোহাম্মদ আব্দুল ওহাব, আমাদের দুই ভাইয়ের ঐকান্তিক পরিশ্রম এবং আমাদের চেষ্টায় এবং আসলে মানুষের দোয়ায় ভালোবাসা আসলে আমাদের এই পর্যন্ত আসা। তো আসলে আলহামদুলিল্লাহ, যে কেউ যদি সফল হইতে চায়, তার জীবনকে সে যদি একটা লক্ষ্য পৌঁছাতে চায়, তাহলে সে শুরু থেকেই ওই লক্ষ্যস্থল ঠিক করে তাকে ধীরে ধীরে আগাতে হবে। তো এখন বর্তমানে পজিশন যেটা, আসলে ব্যবসা বাণিজ্য বর্তমানে অবস্থা তেমন একটা ভালো না। তো যে কেউ যদি এখন ব্যবসা করতে চায়, তাহলে তাকে আগে ব্যবসা পরিপূর্ণ শিখে তারপর তাকে ব্যবসা আসতে হবে। অনেকে দেখি বিদেশে অনেক বছর বিদেশ ছিল, পনেরো বিশ লাখ টাকা হয়তো ক্যাশ আছে, উনি টাকা নিয়ে আসে যে কোনো একটা দোকান দিয়ে দিছে।
হ্যাঁ, ক্যাশ করে।
দেখা গেছে এক বছর দুই বছর তিন বছর মাথায় ওনার যে পুঁজি, পুঁজিও নাই, ওনার দোকানের অস্তিত্ব নেই। তো এই জন্য আমি বলবো, কেউ যদি কোনো যে কোনো ব্যবসা করতে চান, ওই ব্যবসা করার আগে ওই ব্যবসা আগে নিজে প্র্যাকটিক্যালে হাতে কলমে শিখে তারপর যদি ব্যবসা শুরু করা যায়, তাহলে হয়তো আলহামদুলিল্লাহ এর থেকে বরকত আসবে এবং উনি ব্যবসায়িকভাবে সফল হতে পারবেন।
দর্শক, শুনলাম আমরা একজন সফল মানুষের কথা শুনলাম, একজন লেবাস দেখে অবশ্য আপনারা বুঝেছেন যে একজন ধর্মপ্রাণ মুসলমান মানুষ কিভাবে আসলে ধর্মটাকে মেনে, সুন্নিয়ত মেনে সফলভাবে একজন ব্যবসায়ী হতে পারে, সেটার উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল নজির কিন্তু আমাদের এই আজকের অতিথি জনাব আলহাজ আব্দুল ওয়াদুদ সাহেব। তার যে কথাগুলো আপনারা শুনেছেন, জীবনে যদি ধারণ করতে পারেন ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষ সফল হবেন। দর্শক, সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আজকের মতো আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন অনুযায়ী ওনাকে নিয়ে আবারও হাজির হব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ব্যবসায়িক ক্ষেত্রে কিংবা ধর্মীয় ব্যাপারে অথবা দাওয়াত ইসলামী কিংবা আহলে সুন্নাত ওয়াল জামাত ইত্যাদি ইত্যাদি ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন কিংবা সরাসরি আমাদেরকে প্রশ্ন করতে পারেন। নেক্সট টাইম ওনাকে বসে আমরা দ্বিতীয় পর্বতে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন ভিডিও নিয়ে আসবো শীঘ্রই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক, আপনাদেরকে যারা কষ্ট করে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।